আজকে আমরা এসেছি Pandua-তে Kidzee Pre School-এর ওপেনিংয়ে। কিডজি হলো ভারতের অন্যতম প্রি স্কুল ব্র্যান্ড। এখানে প্লে ওয়ে মেথডে পড়াশোনা শেখানো হয়। এখানে বাচ্চারা বইয়ের পাশাপাশি খেলতে খেলতেই সব কিছু শেখে। অ্যালফাবেটস, কালার্স, রাইমস, নাম্বারস সব কিছুই ফান ওয়েতে শিখে ফেলে। পান্ডুয়ার মধ্যে এরকম একটা প্রি স্কুলের খুব প্রয়োজন ছিল। আজকে প্রি স্কুলটার ওপেনিং হয়ে যাচ্ছে। অনেকে এসেছিল অ্যাডমিশন নিতে, আর সারাদিন আমরা এখানেই কাটিয়েছি আজকে। আর এখানে কি কি করলাম সারাদিন, আর এখানকার এনভায়রনমেন্ট কেমন, স্কুল কেমন, ক্লাসরুম কেমন, টিচার্স কেমন, সব কিছুই তোমাদের আজকে এই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। পান্ডুয়ার মুকুল সিনেমা হলের কাছেই রয়েছে এই কিডজি প্রি স্কুলটি। এখানে LKG, UKG, nursery, play group সমস্ত ডিপার্টমেন্টের অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গেছে। এখানে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করানো হয়। এগুলোর ফলে বাচ্চাদের মধ্যে ক্রিয়েটিভিটি, স্পিকিং পাওয়ার আর কনফিডেন্স অনেক অংশে বেড়ে যায়। অ্যাক্টিভিটিস যেমন dancing, story telling, group activities, drawing ইত্যাদি ইত্যাদি। আজকে এখানে এসে অনেকের সাথেই দেখা হয়ে গিয়েছিল। তোমরা কারা কারা আজিজাদির ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। স্কুলটার হাইজিন আর সেফটির ব্যাপারে যদি বলি, হাইজিন বললে একদম নতুন তৈরি হচ্ছে স্কুলটা, আর সব কিছুই কিন্তু একদম হাইজিনভাবে করা হচ্ছে। বাথরুম থেকে শুরু করে ক্লাসরুম সব একদম নিট অ্যান্ড ক্লিন। এখানকার সমস্ত টিচার্সরাও খুব কেয়ারিং আর ওয়েল ট্রেন্ড। আজকে যেহেতু ওপেনিং ছিল, তো এখানে ওপেনিং করতে পান্ডুয়ার অনেক মাননীয় মাননীয়া এসেছিলেন। তাদের কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। বিখ্যাত ফুটবল প্লেয়ার, যিনি ইস্ট বেঙ্গল, মোহনবাগান দুটো দলের সাথেই খেলেছেন, আমাদের পান্ডুয়ারই ছেলে, পান্ডুয়ার গর্ব সৈয়দ রহিম নবী। আজ তার হাত ধরেই আমাদের কিডজি প্রি স্কুলের শুভ সূচনা হলো।
একটা ছবি তোল।
যা মোবাইলটা একটু সরা দিই। আর সামনে নিয়ে যাবে না মোবাইলটা। ওরাও তো সামনে মোবাইল নিয়ে ফট করে দূর থেকে তুলছে ক্যামেরা।
হ্যাঁ, হ্যাঁ, বেশ, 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 বেশ।
সবাই জুতো খুলছে, আমি কেন?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বেশ, বেশ।
এই বলো কি খবর?
আরে তোকে থাকতে হবে।
একটুখানি রেডি।
দাদা যা, আমি ছবি তুলছি। কল্যাণদা কই?
ছিলেন মাননীয়া ডক্টর রত্না দে নাগ, তিনি প্রদীপ প্রজ্বলন করলেন।
নিভে আগুন জ্বলে গেছে। কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না।
উপস্থিত ছিলেন পান্ডুয়ার ব্লক সভাপতি সঞ্জয় ঘোষ মহাশয়।
এত ভেতরে করলে?
ওনার হাত দিয়ে কেক কাটার মাধ্যমে আমাদের কিডজি প্রি স্কুলের শুভ সূচনা হলো।
আরে বাবা!
কল্যাণদা কাটবে।
কিডজি প্রি স্কুলে ক্যারাটেরও স্পেশাল ক্লাস রয়েছে। ছোটদের আত্মরক্ষার প্রথম ধাপ হিসেবে ক্যারাটে কিন্তু বিশেষ একটা জায়গা করে নেয়। আর এখানে কিন্তু অভিজ্ঞ টিচারের তত্ত্বাবধানে ক্যারাটের প্রশিক্ষণের সুব্যবস্থা করা হয়েছে। চলো ক্যারাটের কিছু ডেমো দেখে নেওয়া যাক। সব কিছু এত সুন্দরভাবে অ্যারেঞ্জ করার জন্য সুবীরদাকে অনেক অনেক thank you. চলো শুনে নেওয়া যাক সুবীরদার মুখে এই কিডজি স্কুলের কিছু কথা।
আমাদের ভর্তি প্রক্রিয়া আজ থেকে শুরু হলো, তো মোটামুটি সবাই কার যা রেসপন্স, এবং অনেকেই আজকে এসেছিল, কোয়ারি করেছে, অনেকে ভর্তিও হয়েছে এবং কালকে বা পরশু আসারও আশ্বাস দিয়ে গেছে। তো যেটা সবাইকে একটাই কথা বলার যে আমাদের যে ডিসকাউন্টটা চলছে, যে অফারটা চলছে, সেটাকে ইউজ করুন। বাকি কথা আমার কল্যাণদা বলবে, আমারই সহপাঠী কল্যাণদা বলো।
দাদা পার্টনার আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিডজি।
আচ্ছা, কিডজির।
নমস্কার।
নমস্কার দাদা।
আমাদের এই স্কুল এই পান্ডুয়াবাসীর কাছে একটা নতুন পথ খুলে দিল, নতুন পথ খুলে দিল বাচ্চার ভবিষ্যৎকে সুনিশ্চিত করবার জন্য একটা অত্যাধুনিক শিক্ষা পদ্ধতির মাধ্যমে পান্ডুয়াবাসীর একটা শিশুদের যাদের এই স্কুলে আনতে চান তাদেরকে স্বাগত। আমাদের একটা অবশ্যই নতুন আমরা খুলছি যখন, তার একটা ইনঅগারাল অফার, একটা 15% ডিসকাউন্ট যেটা, সেটা তারা পাবে। আপনাদের মাধ্যমে আমরা পান্ডুয়াবাসীকে বা থেকে গার্জিয়ানদের আমরা এটাই বলতে চাই, অতি শীঘ্র আসুন। আমাদের এছাড়াও বিভিন্ন যে কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে সেগুলো আপনারা জানতে পারবেন আসলে পরে। তাইকুন্ডু থেকে শুরু করে গান, নাচের মাধ্যমে বাচ্চাকে সব দিক দিয়ে যাতে বাচ্চার মেধার শ্রীবৃদ্ধি হয় সেটা আমাদের প্রচেষ্টা থাকবে, এটাই আমাদের বক্তব্য।
তো আজকে আমি একটা জিজ্ঞাসা করছি যে আজকে কেমন রেসপন্স পেলেন?
আচ্ছা দাদা,
দুর্দান্ত, দুর্দান্ত রেসপন্স পেয়েছি।
আচ্ছা, ওকে।
অনেকেই আজকে অ্যাডমিশন করেছেন এবং আগামী 2-3 দিনের মধ্যে তারাও আসবেন, কারণ প্রথম 25 জনের জন্য আমাদের যে অফারটা তারাও নিতে চাইছে।
আচ্ছা, এই অফারটা কোনো টাইম আছে? কতদিন চলবে?
না, প্রথম 25 জন, প্রথম 25 জন।
প্রথম 25 জন অফার থাকবে।
তবে এটুকুনিও বলে রাখছি ভিডিওতে, আপনার ভিডিও যারা দেখবেন, 25 জন মানে কিন্তু 25 জন, মানে এটুকুনি বলতে পারি যে কাল বা পরশুর পর আমরা আর সেই অফারটা দিতে পারবো কিনা, কারণ যে হারে আজকে আমাদের অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়েছে বা যে কজন অ্যাডমিশন নিয়েছে, তো সেটা কাল বা পরশু সেটা মানে আমরা কেউ বলতে পারছি না।
বেশি হয়ে যাচ্ছে,
তো যদি তাড়াতাড়ি মানে এই অফারটা নিতে চান তো তাড়াতাড়ি আসুন এবং অ্যাডমিশনটা নিন, তাহলে এই অফারটা আপনারা ইউজ করতে পারবেন।
আসতে হবে
এবং সবথেকে বড় কথা হচ্ছে যেটা আমরা যে শুধুমাত্র পড়াশুনো তো আমাদের উদ্দেশ্য নয়, এখানে পড়াশুনো তো করবে, খেলাধুলোর মাধ্যমে পড়াশুনো হচ্ছে, তার মানে হচ্ছে প্লে স্কুল। আমাদের যে ব্র্যান্ড সেটা হচ্ছে number 1 play school brand in India.
অবশ্যই।
তো সেটা নিয়ে তো আমাদের নতুন করে বলার কিছু নেই, আমি এর আগের ভিডিওতেও বলেছি। যেটা হচ্ছে একটা বাচ্চার সার্বিক উন্নয়ন, যেমন হচ্ছে সে চেস শিখছে তার মস্তিষ্ক উন্নয়নের জন্য, তার অ্যাবাকাস, চেস থেকে শুরু করে অ্যাবাকাস, ফরেন ল্যাঙ্গুয়েজ, স্পেশাল যারা চাইল্ড, স্পেশাল চাইল্ড, তাদের জন্য পান্ডুয়া কেন, আশেপাশে আমাদের কোথাও স্পেশাল চাইল্ডদের কোনো কেয়ারের কোথাও ব্যবস্থা নেই, সেটাও আমাদের এখানে থাকছে। তো আপনাদের সবাইকে বলছি আসুন, না এলে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এতটা আমি বলতে ডিসক্রাইব করতে পারবো না। আপনারা আসুন, এসে আমাদের সঙ্গে দেখা করুন। কালকের পর থেকে আপনারা মোটামুটি 10টা থেকে 1টা আমাদের সেন্টার ওপেন থাকছে, অ্যাডমিশন টাইম ওপেন থাকছে। আপনারা আসুন, এসে অ্যাডমিশন প্রক্রিয়া করুন।
আপনার বাচ্চার শুরুটা সুন্দর চাইলে অবশ্যই কিডজিকে কনসিডার করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর যারা এখন আমাকে ফলো করেননি, একটা ফলো করে দিন। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভ্লগে। টাটা।